Hello guys, welcome back to my channel Shrabani lifestyle. তোমাদের সঙ্গে চলেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো চলো তোমাদের সঙ্গে দেখাবো আজকে আমি কি করতে চলেছি। চলো আমাদের কাছে দেখাবো। তো অনেকটা মানে দিনের বেলা তো অনেকটা আলো পড়েছে, ভালো দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু চলো তোমাদের তবুও দেখানোর চেষ্টা করছি। আজকে আমাদের বাড়িতে তোমাদের অনেকবার আমি দেখেছি যে আমাদের বাড়ি অনেক গাছ টাছ আছে, মানে যা টুকটাক ইত্যাদি আমরা লাগাই, তা সেগুলো আছে। তা চলো তার মধ্যে আজকে আমাদের বাড়িতে সেগুলো পাড়া হচ্ছে, আমার বাবা পারছে, চলো তোমাদের দেখাবো।
কাছে কাছে রেখে দিচ্ছি,
ওইগুলো তো পেকে গেছে, ওগুলো পেরো না,
কাছে কাছে রেখে দিচ্ছি, খুশি হবে।
খুশি হবে। তো দেখো বাবা গাছে উঠে গেছে, উঠে ওগুলো পারছে, তোমাদের চলো দেখাই। কেন এইদিকেও তো দুটো একটা ছিল ওইখানটায়,
সব নিয়ে নিয়েছি
আরে ওইখানে রয়েছে দেখো, ওই দেখো দুটো রয়েছে।
আর নেই।
আমি ঘরে জানলা দিয়ে দেখলাম ওইখানে দুটো রয়েছে, ওই যে হ্যাঁ ওই দিকটা, ওই যে দেখা যাচ্ছে ওখানে।
উপরে তো উপরে তো পারিস।
খুশি আমরা ঝিঙে পাচ্ছি, ঝিঙে। তুমি কি করছো, ঘুমাচ্ছ? উঠে পড়ো। দেখো দাদা খুশি পাচ্ছে, দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখি আমি এই দিকটা দেখা যাচ্ছে নাকি। ওই দিকে তো অনেকগুলো প্রথমে ছোট ছোট জালি ছিল, দেখা যাচ্ছিল ওই দিকে।
এই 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 টিকির মাথায় সব পারি নিয়েছি, চার জায়গা পাঁচটা পাইছি।
আমি পড়ে যাচ্ছিলাম দেখাতে গিয়ে।
তাও দিলে এই আম গাছের, হুম, দাও দিলে এই আম গাছের কিছু বোট ফোট ভেঙে দিতাম।
হয়ে গেছে সব পাড়া, তা আস্তে আস্তে নেমে আসো। দেবো, দাঁড়াও নিয়ে আসছি। তো আমি আবার ঘরের ভেতরে গেছিলাম। রোহিত নিবি দেখ, একটু আগে পারলি কত সুন্দর আমের পলক পাওয়া যেত, তা না। আমি আজকে বৃহস্পতিবার আজকে পুজো দেবো, আমের পল্লব পেলাম না, এখন কত সুন্দর সুন্দর তা ভেঙে ভেঙে ফেলে দিচ্ছ।
বাঁশ পেচ্ছে।
আস্তে আস্তে নেমে আসো, বেশি তাড়াহুড়ো করো না।
এই যে বলতে পারছি, কলমের গাছটা উঠতে সুবিধা হবে, ডাল হচ্ছে
ঠিক আছে।
কলম এই আম গাছের।
ওই কচুর পাতা গাছটা গেল, ওই যে কত সুন্দর আমাদের একটা ছিম গাছ, কে দেখো ভেঙে দিয়ে কি করেছে। মানুষের মনে এত হিংসা, কি বলবো। এ দেখো ঝিঙেগুলো, মানে ঝিঙে আমরা এগুলোকে দুন্দল বলি, তোমরা কি বলো প্লিজ একটু কমেন্টে জানিও। দেখো এগুলো পাড়া হয়ে গেছে, এই দেখো এগুলো তোমাদের আমি অনেকবার আমি দেখিয়েছি, তা আজকে তোমাদের আবার দেখাচ্ছি। মানে এইগুলো আজকে বছরের শেষ, এগুলো ছিল আর ছিল না, এবার গাছ কেটে ফেলা হবে। এই দেখো তোমাদের দেখাই কতগুলো পারি পেরেছি আমরা, দেখেছো? এই দেখো, দাঁড়াও গুনে দেখাই কটা আছে ছাদে।
জল কই?
একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, তো অনেকগুলোই হয়েছে। তো এই দেখো কতগুলো আমি হাতে ভালো করে ধরেই রাখতে পারছি না, পড়ে না যায়। তো দেখো, তো কেমন লাগলো আমাদের গাছের এই ঝিঙেগুলো দেখতে, তা তোমাদের কেমন লেগেছে ভিডিওটা? ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর জানিও এটা তোমাদের ওখানে তোমরা কী নামে চেনো বা জানো, আর এটাকে কেমন লাগে খেতে, তোমরা কিভাবে খাও, মানে খেয়েছো, ভাজা করে খাও না তরকারি? আমরা দুটো আইটেমই খেয়ে থাকি, ভাজাও খাওয়া যায়, তরকারি ঝোলও খাওয়া যায়, সব রকমভাবেই খেয়েছি আমরা। তো তোমাদের কেমন লাগে মেনুটা প্লিজ একটু কমেন্টে জানিও। তো আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো, ততক্ষণ সবাই ভালো থেকো, পাশে থেকো, সাথে টাটা, বাই বাই।